জয়পুর জঙ্গলে ভয়াবহ পথ দুর্ঘটনা, বাইক ও পিকআপ ভ্যানের সংঘর্ষে মৃত্যু হল দুই যুবকের। বাঁকুড়ার জয়পুর থানার জয়পুর জঙ্গলের শুকনো পুকুর এলাকায় বিষ্ণুপুর কলকাতা দু নম্বর রাজ্য সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হল দুই বাইক আরোহীর। স্থানীয় সূত্রে জানা যায়, জয়পুরের দিক থেকে বিষ্ণুপুরগামী একটি বাইকে দুই যুবক অত্যন্ত দ্রুতগতির সঙ্গে যাচ্ছিলেন। সেই সময় বিপরীত দিক থেকে আসা বিষ্ণুপুর থেকে জয়পুরগামী একটি ছোট্ট পিকআপ ভ্যানের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের তীব্রতায় বাইক ও পিকআপ ভ্যানের সামনের অংশ সম্পূর্ণ দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলেই মৃত্যু হয় বাইকে থাকা দুই যুবকের। মৃতরা বিষ্ণুপুর শহরেরই বাসিন্দা বলে জানা গেছে। অপরদিকে দুর্ঘটনায় পিকআপ ভ্যানের চালক ও খালাসি গুরুতরভাবে আহত হন। খবর পেয়ে জয়পুর থানার পুলিশ ও ওসি দ্রুত ঘটনাস্থলে পৌঁছে চারজনকে উদ্ধার করে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠায়। দুর্ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়।
ঘটনাটা, পিক আপ ভ্যানটা আসছিলো, দু- এক- দুটি ছেলে মোটর বাইকে করে জোর স্পিডে আসছিল। আসার পরে ওই পিক আপ ভ্যানটিতে মারে, মারার পরে তারা দুজন পড়ে যায়। মনে হচ্ছে যে যে কোনো উম, জয়পুর থানার পুলিশ এসে উদ্ধার করে এবং আমাদের সহযোগিতা উদ্ধার করে তাদেরকে বিষ্ণুপুর হসপিটাল পাঠানো হয়। রাস্তাতেই এই স্পটেতেই দুজন মারা গেছে মনে হচ্ছে, আমাদের যেটুকু বুঝতে পারছি। যেমন দুজন বাইকে ছিল, পিক আপ ভ্যানটা বিষ্ণুপুর দিক থেকে কোতুলপুর দিকে যাচ্ছিল, তো বাইকের স্পিড ছিল, সেই হিসাবে এসে পিক আপ ভ্যানটাকে মারে। মারার পরে স্পটেতেই আমাদের যেটুকু সম্ভব মারা গেছে দুজন।
বাইকটাও কোতুলপুর সাইড থেকে যাচ্ছিল, বিষ্ণুপুরের দিকে যাচ্ছিল।
বিষ্ণুপুর দিকে। আর ছোট হাতি তো
ছোটো হাতিটা বিষ্ণুপুর থেকে জয়পুর দিকে আসছিল।
এ মানে কিভাবে ঘটলো অ্যাক্সিডেন্ট?
অ্যাক্সিডেন্ট হলো, ওই যে গা- গাড়িটা আসছিল, ওই গাড়িটার গতিবেগ একটু বেশি ছিল মোটর সাইকেলটা, আর গতিবেগটা হচ্ছে এই গাড়িটাতে সামনাসামনি দুজনে ধাক্কা হয়ে গেল। এদেরও আঘাত হয়েছে, এদেরও দুজন ছিল।
কজন? সবাইকে হাসপাতালে?
হ্যাঁ, এদের হাসপাতালকে পুলিশ পুলিশ গাড়ি করে হাসপাতালে নিয়ে গেল, বিষ্ণুপুর হাসপাতাল, মহকুমা হাসপাতাল।
বিষ্ণুপুর হাসপাতাল। আর ওই ছেলে দুটো তারা ছিল, কেমন ক্ষয়ক্ষতি?
ছেলে দুটো ডেট হয়ে গেছে। হ্যাঁ, ছেলেগুলো সঙ্গে সঙ্গে ডেট হয়ে গেছে।